গেমের নিয়মটা প্রথমে বলে দিই। উপরে যা যা দেখছো আমি তলাতেও তাই তাই রেখেছি, ঠিক আছে? এখন তোমাকে আন্দাজে ঠিক করতে হবে যে নিচে কি কি আছে, মানে প্রথমে কি আছে, দ্বিতীয় কি আছে, তৃতীয় কি আছে, পাশাপাশি তোমাকে ওটা সেট করতে হবে আন্দাজে। এখন যদি কোনো একটা যদি মিলে যায় সেটা তোমার, ঠিক আছে? যদি দুটো মিলে যায়, যদি দুটো মিলে যায় তাহলে দুটোই তোমার,
ওই যে দেখতেছে।
ঠিক আছে? আর যদি তিনটেই মিলে যায় তাহলে তিনটেই, ঠিক আছে?
তিনটে।
তাহলে স্টার্ট করি, ঠিক আছে? চলো প্রথমে চলে এসো আরশি, বসো বসো, বসে বসে আসবে, সাজাও। হয়ে গেছে তাই তো? আমি দেখতে যেটা পাচ্ছি যে তোমার কোনোটাই মেলেনি। মেলেছে? না, কোনোটা মেলেনি। ঠিক আছে, তোমাকে সান্ত্বনা প্রাইজ দেওয়া হবে। ওই ধারে গিয়ে বসো। চলে এসো তুমি, ইসরাত দেখাও, তুমি মিলিয়ে দেখাও। কি দেখতে পাচ্ছি?
তিনটে মিলে তিনটেই মিলে গেছে।
তিনটাই মিলে গেছে। Good, very good. এদিকে চলে এসো, এদিকে চলে এসো। ধরো, এটা ধরো, এটাও ধরো। খুশি? ওইদিকে চলে যাও।
আর
আচ্ছা, এখন আমি আরেকটু উল্টো পাল্টা করে দেবো।
বাইরের জিনিস দেখলি ঠান্ডা।
এখন এসো, তারপরে আনাস এসো, সাজাও, চোখ খুলেই সাজাও, অসুবিধা নেই, তাই তো? কিন্তু কোনোটাই মেলেনি, দুঃখিত। ওইখানে গিয়ে বসে, সান্ত্বনার ব্যবস্থা করছি। আচ্ছা তুমি এসো, এসো মারিয়াম এসো। হুম, সাজাও। গুড, ভেরি গুড, তিনটেই মিলে গেছে। চলে এসো জলদি জলদি।
মাশাআল্লাহ, খুশি তো? আচ্ছা চলে এসো। এরপরে তামিনা চলে এসো, সাজাও।
এটা কাটিয়ে দিয়েছে। সব দিচ্ছে সব। বারবার এত গন্ধ বেরোচ্ছে।
কোনটা মিলেছে? একটা মিলেছে। চলে এসো, চলে এসো, চলো তুমি এসো নওসিন, জলদি জলদি
জলদি জলদি।
মিলাও। কোনটা মিলেছে? চকোবার, জলদি। গুড। চলো সামনে চলে এসো, এসো।
আমার ওই খেতে তো মজা হয়েছে। আর আর পাই না, আর পাই না।
গুড, তিনটাই মিলে গেছে, তিনটাই মিলে গেছে, তাই তো? চলে এসো, চলে এসো,
হয়ে গেছে না এখন।
এসো। তারপরে তহসিন চলে এসো। গুড, তোমারও তিনটেই মিলে গেছে। চলে এসো, চলে এসো জলদি। হয়ে গেছে তাই তো? কটা মিলেছে? একটা। চলে এসো জলদি এসো। তারপরের জন জলদি জলদি সাজাও, জলদি সাজাও। কটা মিলেছে? একটা। চলে এসো, চলে এসো, সর্বশেষ প্রতিযোগী, জলদি। হুম, কটা মিলেছে? জলদি এদিকে চলে এসো। ব্যাস হয়ে গেছে। খুশি? তোমরা খুশি তো? কেমন খুশি, হালকা না বেশি?
বেশি।
অনেক খুশি।
হ্যাঁ
আবারও খেলবে এরকম গেম?
হ্যাঁ,
ঠিক আছে, আবার কোনো গেমে দেখা হবে ইনশাআল্লাহ।
এই আইসক্রিমটা বেশি নেবেন।
তাই ঠিক আছে।